ইকবাল হোসেন নয়নের পক্ষ থেকে ৩৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের শরবত বিতরণ। এস.এম. শ্রাবণ মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত। দেশের বিভিন্ন অঞ্চলে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। তীব্র গরমে যারা বাইরে কাজ করেন, বিশেষ করে ড্রাইভিং পেশার সাথে জড়িত খেটে খাওয়া মানুষ, দিনমজুর ও পথচারীদের বেশিরভাগ মানুষ স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন। তাদের শরীরকে সুস্থ রাখতে ৩৯ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের এই উদ্যোগ। সর্বস্তরের জনসাধারণের মাঝে চট্টগ্রাম সরকারি কমার্স কলেজ ছাত্রলীগের সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন নয়নের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে ৩৯ নং ওয়ার্ড এর মেহনতি মানুষ ও পথচারীদের মাঝে বিনামূল্যে সারাবেলা শরবত বিতরণ করা হয়। সেবা, শান্তি, প্রগতি স্বেচ্ছাসেবক লীগের মূল নীতি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে উক্ত সেবা কার্যক্রম পরিচালনা করেন মোহাম্মদ চান মিয়া, স্বেচ্ছাসেবক লীগ নেতা, ৩৯ নং ওয়ার্ড, চট্টগ্রাম মহানগর, আরাফাত হোসেন রাজু, ইপিজেড থানা ও ৩৯ নং ওয়ার্ড যুবলীগ চট্টগ্রাম মহানগর। এছাড়াও স্বেচ্ছাসেবক লীগ নেতৃবৃন্দ ও সদস্যগণ উপস্থিত ছিলেন।